আগামী 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে আইপিএল এর 18তম মরশুম। প্রথম ম্যাচেই মুখোমুখি হতে চলেছে কেকেআর এবং আরসিবি, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। কেকেআর যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে নতুন মরশুমে খেলতে নামবে, সেখানে আরসিবি ফের একবার ট্রফি জয়ের লক্ষ্যে নামবে নতুনভাবে। আর দুটি দলই নতুন অধিনায়কের নেতৃত্বে খেলতে নামবে। এখনও পর্যন্ত আইপিএল এর ইতিহাসে মোট 34 বার মুখোমুখি হয়েছে এই দুই দল, আর তার মধ্যে কেকেআর 20 বার জয় ছিনিয়ে নিয়েছে। অর্থাৎ শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি এই বিষয়ে কিন্তু টেক্কা দিয়েছে কোহলির দলকে। আরসিবি যেখানে 14টি ম্যাচে এখনও পর্যন্ত নাইটদের হারাতে পেরেছে। গত মরশুমে দুটো সাক্ষাতেই কেকেআর আরসিবিকে হারিয়ে দিয়েছিল, যার ফলে টানা চারটি জয় আরসিবির বিরুদ্ধে ছিনিয়ে নিয়েছিল কেকেআর। শেষ সাত সাক্ষাতে আরসিবি মাত্র একটি ম্যাচে জয় ছিনিয়ে নিয়েছিল, তাই এই ম্যাচটি আরসিবির কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আগামী 22শে মার্চকে জয়ের মুকুট পরে এখন সেটাই দেখার বিষয়।